সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম মাছ ধরতে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা বিল, এই বিলে এখন আমরা মাছ ধরবো। তো বিলটি আমার চুয়াডাঙ্গা সদর হতে 10-12 কিলোমিটার দূরে কয়রাডাঙ্গা গ্রামে অবস্থিত। তো এখানে স্থানীয় জনগণ এই বিলটিকে খড়কাটি বা খ্যারকাটি বিল বলে ডাকে। তো আমরা এখন এই যে সুন্দর একটা প্লেসে আমরা এখানে এই প্লেসটা নির্ধারণ করছি, এখানে বসবো। তো এখানে সব ধরনের মাছই আছে, রুই, কাতল, মৃগেল, ছোট বড়। পুঁটি মাছের চাপটা অনেক বেশি, তো আমরা পুঁটি মাছও ধরবো। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। ভালো লাগে লাইক করতে ভুলবেন না। তো দেরি না করে এখন আমরা এই প্লেসটিতে বসে পড়বো। চলুন শুরু করা যাক। এই যে আমরা এখন চার তৈরি করবো। এর জন্য এই যে গমের ভুসি, গমের ভুসি দেওয়ার পরে এর সাথে আমরা এখন একটু ভাত দেবো। আচ্ছা দেখো, প্যান্ট পরে এসে কোনদিন। এরপরে আমরা দেবো পিঁপড়ার ডিম। দাও পিঁপড়ার ডিম দাও, দ্রুত করো, দাও সব দিতে দাও। ওই থাক, ওই থাক, ওই হবে মদের গাদ দাও, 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 থামো। এবার দেবো মুখ চার, আর একটু দাও, মাখাও। চলছে মাখামাখি, চারের মাখামাখি। আসলে আমাদের প্লেসটা, জায়গাটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় জায়গায় আনতে হতো। সেই ঘ্রাণ, সেই সুগন্ধ। আসলে মাছ না খেলে আমাদের মন বলে খেয়ে নিতে, মনে চায় খেয়ে নিই আমরা, নাকি?
এই তো ভিডিও যারা দেখবে তারা ওই সেন্ট পাবে আর বলবে যে খাবো।
আচ্ছা আচ্ছা, পানি কি একটু দেবো? আচ্ছা মাখাও। বন্ধুরা এখন আমরা চার শুরু করবো, চার মাখানো হয়ে গেছে। হ্যালো, বিসমিল্লাহ। ঠিক আছে, মানে চার ফেলা এখানে শেষ। আমরা এখন টোপ গাঁথাই, টোপ গাঁথবো। বন্ধুরা, টোপ হিসেবে ব্যবহার করছি পাউরুটি, পিঁপড়ার ডিম, ঘি আর একটু মধু। আসলে আমি মনে করি এটাই যথেষ্ট এই পুকুরে বা বাওড়ে মাছ ধরার জন্য। আর অনেক শিকারী এর থেকেও আরও অনেক কিছু ব্যবহার করেন, কিন্তু আমি এটাই ব্যবহার করি। তো আশেপাশে দেখতে পাচ্ছেন যে অনেকে মাছ ধরছে, মাছ পাচ্ছে আর কি, পাইছে কিছু মাছ। তো কে কতটুকু মাছ পেলো বা পাচ্ছে আপনাদেরকে পরবর্তী আমি দেখানোর চেষ্টা করব। তো আমি আশেপাশে ঘুরে আমি যেটা অনুধাবন বা করতে পারলাম বা বুঝতে পারলাম সেটা হচ্ছে এরা এই ডিম পাউরুটির টোপ থেকে কেঁচোটা বেশি পছন্দ করছে। কেঁচোর টোপে মোটামুটি মাছ হচ্ছে। তো আমি কেঁচোর টোপ দিয়ে পাশে পুঁটি মারা ছিপ ফেলে রাখছি, ওখানে কয়েকটা মাছ অলরেডি পেয়ে গেছি। তো এতে যদি কাজ না হয় বা আমি যদি এই এত সুন্দর টোপ ব্যবহার করে মাছ না পাই, তাহলে অবশ্যই আমি কেঁচোতে শিফট করে পুঁটি মারা বড়শি দিয়ে মাছ ধরবো। কারণ আমি যেহেতু মাছ ধরতে আসছি, আমাকে মাছ ধরতে হবে, আমাকে মাছ ধরতেই হবে, এটা হচ্ছে কথা। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন ডাবুটা, এখন আমি ফেলবো, এই যে ফেলে দিয়েছি। তো আশা করছি ঠোক পাবো, তারপরেও আল্লাহ ভরসা, দেখা যাক কি আপনার সাথেই থাকবেন। আর সময় নষ্ট আমি করবো না। এখন এই ছিপ হুইল এখানে সব দেওয়া থাকলো, 3-4টা মেশিন আমি সেট করে এখানে রাখছি। তো আমি এখন হাত ছিপ নিয়ে পাশে চলে যাব, আপনারা সাথেই থাকবেন। আমরা প্রায় 1 ঘন্টা যাবত বসে আছি। তো টান একবার টান দিয়েছিল, কিন্তু আমরা মাছটা হিট করতে পারিনি। ভিউয়ার্স, এক ছোট ভাই কিছু মাছ পাইছে, পুঁটি মাছ, আপনাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা রুইর পোনাও আছে। এই যে বিলের পুঁটি সব লাল লাল, অনেক সুন্দর মাছ। তো ছোট ভাই কি টোপ দিয়ে ফেললে?
আমি বিস্কুটের টোপ দিই।
বিস্কুট। তো এখানে কি শুধু পুঁটি মাছ না অন্যান্য মাছও কম বেশি আছে?
অন্যান্য মাছও আসে অনেক ধরনের, পোনা, নসি।
তো আমরা তো এসেছি যে আমাদের সব তো মানে দেওয়াই আছে, চার টোপ সবই ঠিক আছে, কিন্তু আমরা তো কোনো টান পাচ্ছি না, কারণ কি?
কারণ মনে করেন এখনো মাছ বড় হয়নি তেমন।
আচ্ছা,
মাছ হয় বেশিরভাগ আমাদের এদিকে সকালে 9টার পর থেকে আপনার একটা এমন পর্যন্ত।
সকালের দিকে। তো দর্শক শুনছেন এই যে অবস্থা, এখন আমরা তো আসলে চেষ্টায় আছি, এখন দেখা যাক কি হয়। আপনারা সাথে থাকুন, আমরাও চেষ্টায় আছি, মাছ হিট হইলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পুঁটি মারা বড়শি দিয়ে ছিপটা ফেলে রাখছিলাম, একটা কি মাছ, টাকি টাকি মাছ, সুন্দর একটা টাকি মাছ উঠছে, ছিপ নিয়ে চলে যাচ্ছিল।
টাকি মাছ।
পুঁটি মারা বড়শিতে পুঁটি মারা বড়শি দেওয়া আছে, কেঁচোর টোপে খেয়েছে। এই যে আমাদের নেট, এতে একটা কিছু পুঁটি মাছ আর একটা ছোট একটা রুই মাছের বাচ্চা পেয়েছি, আপনাদেরকে পরবর্তীতে দেখাবো, সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমরা প্রায় 2.5 ঘন্টা যাবত বসে আছি, হুইলে কোনো টান এখনো পাইনি। হাত ছিপ দিয়ে কয়েকটা মাছ পেয়ে গেছে অলরেডি। তো আমি কেঁচোর টোপে পুঁটি মারা বড়শি দিয়ে বেশ কয়েকটা মাছ পেয়েছি। এখন আমি আবার পুঁটি মারা বড়শি দিয়ে আপাতত চেষ্টা করি, কারণ যেহেতু আসছি মাছ ধরতে হবে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এই যে পুঁটি মারা ছিপ ওখানে দিয়ে রাখছি, আর মাছ মোটামুটি বেশ কয়েকটা পেয়ে গেছি আমি, আপনাকে আমি পরে দেখাবো আবার। কয়েকটা নৌসি, কয়েকটা রুইর পোনা ভালো পেয়েছি আর কি। তো দেখি আপনাদের এখন লাইভ আমি দেখাতে পারি কিনা।
খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আসলে ভিউয়ার্স হিট দেখাতে পারলাম না। এই যে আর একটা, এই যে রুই মাছের পোনা হিট করে দিয়েছি, ভালো করেছ। আসলে কেঁচের টোপে দেখতে পাচ্ছেন, কেঁচের টোপে একটা বেনিফিট। পুঁটি মাছ খাইতে খাইতে কখন খেয়ে ফেলবে। আসলে একটু দেরিতে খাচ্ছে বলে আমি আসলে লাইভ দেখাতে পারছি না, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন ওরা জায়গা করছে ওখানে, ওরা একটা মাছ পাইছে, দেখলাম হাফ কেজি টাইপের একটা রুই হবে, একটা ভেলা বানাইছে। সঙ্গে থাকবেন আশা করি। বন্ধুরা একটা পুঁটি উঠছে দেখেন, সেই সাইজ, হেভি সাইজ বিলের পুঁটি, সেই সাইজের পুঁটি। আয় এখানে আয়। ওইদিকে আমার ছোট ভাই যার সাথে করে নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন একটা মাছ হিট করে দিয়েছে, সেই সাইজের রুই। বন্ধুরা এই যে আর একটা হিট হয়ে গেছে, আমি পাউরুটি খাচ্ছি, ক্ষুধা লেগে গেছে খুব, আসলে লাইভ দেখাতে পারছি না, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা এই যে আর একটা পুঁটি, সেই সাইজের পুঁটি, যে সুন্দর সাইজের পুঁটি, আসলে এই পুঁটি, ও হা, যা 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 যা। বন্ধুরা দেখাতে গিয়ে মাছটা মিস করে ফেললাম, মাছটা পড়ে গেল, বড় সাইজের পুঁটি। আসলে শুট করতে গিয়ে মাছটা পড়ে গেল, যাক ব্যাপার না, সাথে থাকুন। এরা আসলে ভালো জিনিস খায় না এখানকার মাছ। এত দামি দামি টোপ ইউজ করছি, সেখানে কোনো ঠোক নাই, আর সামান্য কেঁচোর টোপে আসলে রুই মাছের পোনা, ছোট পোনা, সব রকম মাছই খাচ্ছে। তো আমার এই পুঁটি মারা বড়শিতে একটা বেশ ভালো সাইজের একটা রুই বেঁধেছিল, কিন্তু আমি ছোট পুঁটি মারা বড়শি থাকবে না, এটা স্বাভাবিক।
মাছ হচ্ছে না। এই যে আমাদের বসার জায়গা, এই দেখতে পাচ্ছেন, এই যেখানে সব ফেলে রাখছি। এখন এখানে এসে পুঁটি মারা দিয়ে এখন এই ছোট ছোট মাছ ধরার চেষ্টা করছি। আসছি যখন মাছটা ধরতে হবে, না হাতে সুরসুরানি মিটবে না। ভিউয়ার্স, আজকের মাছ ধরে এ পর্যন্তই। এই যে দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু মাছ হিট করে দিয়েছি। তো আমরা চেষ্টা করেছি বড় মাছ খাওয়ানোর জন্য, আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু কেন যেন বড় মাছ খাইলো না, হুইলে টান দিল না। তারপরেও আসলে কিছু করার নাই, পুঁটি মারা বড়শি দিয়ে আমরা বেশ কিছু মাছ হিট করতে সক্ষম হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আজকের fishing, আজকের মাছ ধরা। আমরা এই যে কিছু রুই মাছের পোনা, রুই মাছের বাচ্চা যেটা বলেন, কিছু টাকি মাছ আর কিছু পুঁটি মাছ, আর এই যে ছোট ভাই বেশ কিছু পুঁটি মাছ আর দু একটা ও রুই মাছের বাচ্চা আর একটা টাকি মাছ পাইছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো মাছে পেয়ে গেছে আমরা, আমাদের খাওয়া মাছ হয়ে গেছে। আমরা আসলে হাল ছাড়তে রাজি নই, আমরা এখানে আবার আসবো, আবার ধরবো এখানে মাছ। যতদিন পর্যন্ত বড় মাছ না পাই আমরা থামবো না, আমরা আসতেই থাকবো। তো আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন বড় মাছ হিট করতে পারি আর আপনাদেরকে দেখাতে পারি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।